যারা ইউটিউব চ্যানেলে আমার লাইভটা দেখতেছেন, আমি প্রত্যেকটা গুরুর জন্য আল্লাহর দরগায়, ঈশ্বরের দরগায় মন থেকে দোয়া করি। পাগল মনের দোয়া লেগে যাবে ইনশাল্লাহ। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। যে যেখানে থাকেন না কেন, আপনাদের ওয়ার্ক লাইফটা আমি চাই। ও মনরে, ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, ওরে জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, ওরে তাহার চাইতে অধিক বাঁকা, ওরে তাহার চাইতে অধিক বাঁকা, যার দিছি মন দুরন্ত পরবাসী। সেই ছলনাময়ী মায়াবতী প্রেমে কেউ পড়বেন না। আমি ছলনামতী মায়াবতীদের একটু ঘৃণা করি। নিজের মনের মণিকোঠা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আমি আমার জায়গা থেকে পারফরমেন্স করে যাব। ইউটিউব আমাকে ভালোবাসে, আমি জানি। ইউটিউব আমাকে আপনাকে সর্বোচ্চ ভালোবাসে। আমি ইউটিউব থেকে অনেক কিছু পেয়েছি। আমি আমার জীবন সাধনায়, আমি আমার প্রেম থেকে, আমি আমার ভাব থেকে, আমি আমার জায়গা থেকে ইউটিউবে কাজ করে যাই। সেই জায়গা থেকে, সেই আশা থেকে, সেই ভরসা থেকে, প্রেমময় জীবন থেকে আমরা যারা এখানে পরিশ্রম করে যাচ্ছি, আমরা যারা শ্রম নিয়োগ করে যাচ্ছি, আমরা ধৈর্য ধরে কাজ করে যাব মনের মণিকোঠা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে। ইউটিউব এমনই একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা হলো সারা বিশ্বের মধ্যে কর্মজীবীদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ বেকার বেকার ছেলে হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করতেছে। আমি আপনি পারবো না কেন? ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি ভুলতে পেরেছি? আমায় তুমি গিয়েছ ভুলে বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ও কি তবুও কি ভুলতে পেরেছি?
যেদিন তুমি আমাকে বলেছ ভুলে যেতে, যেদিন তুমি আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের পানি ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, তবুও কি। যারা যারা আমার ইউটিউব লাইভে জয়েন করেছেন, অন্তর অন্তরস্থল থেকে প্রত্যেকটা অডিয়েন্সের জন্য আল্লাহর দরগায়, ঈশ্বরের দরগায় দোয়া করি। যদি সম্ভব হয় পাগলের লাইভে জয়েন করেছেন, পাগলকে একটু, পাগলের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাগলকে দুই একটা কমেন্টস করে যাবেন। আমি আর কিছু চাই না এই পৃথিবীতে, আল্লাহ তাআলা ছাড়া আমি আর কারো কাছে কিছু চাই না। বাবার কাছে যদি কোনো একটা টাকা চায়, সেই বাবাকে এই প্রশ্নের জবাব দিয়ে দিতে হয়। আমার অডিয়েন্স, আমি আমার গুরুদের কাছে আমি আমার অর্থনৈতিকভাবে কিছু চাই না। আমার গুরুরা আমার জন্য দোয়া করবে, আমাকে ভালোবাসবে, আমি এটাই চাই। আমার লাইফটা একটু প্রজ্বলিত ময় করে দিয়ে যাবে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবে, আমি আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আপনারা যারা যারা ইউটিউবে কাজ করেন আমাকে একটু পরিচয় দিয়ে যাবেন, আমি যেন আপনাদের পরিবারে গিয়ে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। অন্তরে অন্তরস্থ প্রেম। আমার অন্তরে বিরহের অনল জ্বলে রইয়া রইয়া, আমায় ছেড়ে ও বন্ধুরে কই রইলি লুকাইয়া। আমি নিত্য নিত্য সাজাই বাসর গোপনে গোপনে।